Hello everyone, welcome back to my new another video. কিছুদিন আগেও আমরা যারা ইউটিউবে কাজ করি তারা প্রধানত দুটো বিষয়ে ইনকাম করে, একটা হলো স্পন্সরশিপ আর একটা হলো ইউটিউব অ্যাডস নিয়ে। কিন্তু বর্তমানে ইউটিউবের যে বেশ কয়েকটা আপডেট এসেছে তার মধ্যে হলো যে আপনি আরও 5-6টা রকমে আপনি ইউটিউব থেকে আর্ন করতে পারবেন। তো আসুন আজকের এই ভিডিওটাতে আমি সম্পূর্ণ বিষয়ে আপনাদের বুঝিয়ে দেব কিভাবে ইনকাম করতে হবে এবং কিভাবে আপনারা এই বিষয়গুলো পাবেন। তো চলুন দেরি না করে ভিডিওটাতে একটা লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো সবার প্রথমে আমাদের যে YT studio আছে সেখানে গেলেই আমরা দেখতে পাবো যে কিভাবে এই আর্ন সেকশনগুলো পাওয়া যাবে। তো সবার প্রথমে যে আর্ন বাটনে এখানে চলে যাবেন, যাওয়ার পরে আপনারা দেখবেন যে আপনারা যখন একটা ইউটিউবের বিকামে পার্টনার হবেন, আপনি পার্টনার হয়ে উঠবেন, আপনি মেম্বারশিপের মাধ্যমে আর্ন করতে পারবেন। দ্বিতীয়ত হলো যে সুপার নামে একটা অপশন আছে, এটা হলো যে আপনি যদি লাইভ চালান তাহলে সুপার চ্যাট হয়। আরেকটা হলো যে thanks নামে একটা অপশন আসে, হ্যাঁ, সে বিষয়টা দিয়ে আপনি আর্ন করতে পারবেন। এবং তৃতীয় যে নাম্বারটা, এটা হলো শপিং। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমি একটু পরে কথা বলতেছি, কারণ এটাই হলো এই ভিডিওর মেন পয়েন্ট। তো আসুন এরপরে বাকি যে দুইটা অপশন আছে এগুলো খুব রিসেন্ট তারা এখানে জয়েন করেছে। 4 নম্বরে হলো, এটা হলো ওয়াচ পেজ অ্যাডস, এটার মাধ্যমে আপনি প্রিমিয়াম আর্ন করতে পারবেন, তারা এটা নতুনভাবে চালু করছে। এবং দ্বিতীয়ত যেটা, সেটা হলো যে শর্ট ফিড অ্যাডস, এগুলো নতুনভাবে নিয়ে আসতেছে, এগুলো থেকেও আর্ন করা যাবে। কথা বলি শপিং নিয়ে। বর্তমানে আপনি যদি কোনো একটা অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান, আপনার অনেক কিছুতেই আপনি সমস্যা হবে এবং দেখা যাবে যে আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হচ্ছে না, যেটা অনেকেই করছে এবং এটার প্রবলেম ফেস করছে। কিন্তু ইউটিউব এই বিষয়টাকে এতটাই সহজভাবে নিয়ে এসেছে, আপনি যদি একজন ইউটিউবার হন এবং আপনার ভিডিও থেকে যদি মানুষ শেখে এবং আপনার ভিডিও যদি মানুষ দেখে, তবে আপনি যে বিষয়টা করতে পারবেন সেটা হলো যে আপনার যে ডেসক্রিপশন আছে বা সরাসরি ইউটিউব এই বিষয়টা ইউটিউব এখন সম্পূর্ণ ফ্রি করে দিতেছে। আগে অন্যান্য দেশে ছিল, এখন আস্তে আস্তে সব দেশে চলে আসবে। সেটা হলো যে আপনার ভিডিওর মাধ্যমে আপনি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিলেন বা ওই ইউটিউবের ওই অপশনটাই থাকে, আপনি ডিরেক্টলি লিঙ্কে অ্যাড করে দিলেন এবং আপনি যে প্রোডাক্টগুলো অ্যাড করে দিতেছেন, মনে করেন আপনি ট্যাগ বিষয়ে ভিডিও বানান, আপনি একটা মাইক্রোফোন বা আপনি যে কোনো একটা গ্যাজেটের ট্যাগ রিভিউ দিলেন, সাথে সেই ট্যাগ বিষয়ে সেই প্রোডাক্টটাই আপনি আপনার ডিসক্রিপশনে লিঙ্ক লাগিয়ে দিলেন। লাগিয়ে দেওয়ার পরে সেইখান থেকে যে মানুষ কিনবে আপনি সেখান থেকে একটা কমিশন পাবেন এবং এইভাবে আপনার আর্নিং যে সেকশনটা আছে আরও অনেক বেড়ে যাবে। তো এইভাবেই আমরা যারা ইউটিউবার আছি এবং ক্রিয়েটর আছি, যারা অনেক হতাশ হয়েছিল যে না হয়তো মনিটাইজেশন না পাইলে মনে হয় কাজ হবে না, বা আপনি যদি মেম্বারশিপ না পান তাহলে হয়তো বা আপনি একজন ইউটিউবের মানে ভালো ক্রিয়েটর হতে পারবেন না, ব্যাপারটা এমন না। অনেক অপশন আছে, তবে আপনাকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। তবে শপিংয়ের এই ব্যাপারটা আসলে খুবই আমার চমৎকার লেগেছে, সবার জন্য খুবই ভালো হবে। কারণ দেখা যাবে যে আপনি যদি বিদেশের ইউটিউবারগুলোকে দেখেন, ক্রিয়েটরগুলো, তাদের দেখবেন যে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স নেই, কিন্তু তারা দেখবেন যে 1000, 2000, কারো 500 ফলোয়ার দিয়েও তারা অনেকভাবে আর্ন করতেছে। তো এই বিষয়গুলো আমাদের জানতে হবে, শিখতে হবে। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারী হয়েছে। ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই শপিং রিলেটেড যদি আপনারা আরও কোনো ভিডিও জানতে চান এবং বুঝতে চান বা দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই এই বিষয়ে দুর্দান্ত একটা ভিডিও নিয়ে আসব। তো আপনারা আপনাদের সমস্যাগুলো আমাকে জানাবেন কমেন্ট সেকশনে, আমি সবসময় বলি এবং আমি সবসময় চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই বিষয়টা জানেন না আপডেটটা, আপনারা জেনে শপিং নিয়ে কাজ করা শুরু করুন। আপনি যে ভিডিও বানান না কেন, আপনার ভিডিওর সাইজ অনুযায়ী, আপনার ভিডিওর কোয়ালিটি অনুযায়ী আপনি সেই গ্যাজেট বা সেই বিষয়ে প্রোডাক্ট অ্যাড করার চেষ্টা করুন। মাসে 2টা 5টা সেল হলেও আপনি ওইখান থেকে আর্ন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।